কর্মীরা সাফার করবে, কর্মীরা লড়াই করবে, অথচ শেষ পর্যন্ত জিতবেন তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়ায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সিম্বলে।
হ্যাঁ, কিন্তু কুণালদা, তুমি যখন রাজ্য সাধারণ সম্পাদক হিসেবে বললে একেবারে অন ক্যামেরা যে যদি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আবার মনোনয়ন দেয়া হয় তাহলে উত্তর কলকাতায় দুজন বিজেপি প্রার্থী হবে, একজন নামে অর্থাৎ পদ্মফুলের সিম্বলে, আর একজন জোড়া ফুলের সিম্বলে, অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের দ্বিতীয় ক্যান্ডিডেট। তারপর তোমার দল এটাকে প্রকাশ্যে, অন্তত সংবাদ মাধ্যমে কেউ তার বিরোধিতা করেছে, কোনো বিবৃতি জারি হয়েছে, হয়নি। তোমার বিরুদ্ধে দৃশ্যত কোনো, এটা তোমার বলা উচিত হয়নি, এই ধরনের কোনো বক্তব্য আসেনি। অর্থাৎ আমি যদি ধরে নিই যে তোমার এই বক্তব্যগুলো বা সুদীপ বন্দ্যোপাধ্যায় বয়সের কারণে না দাঁড়াতে দেয়ার যে তোমার দিনের পর দিন কার্যত ক্যাম্পেন বক্তব্য, তার পেছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিলমোহর ছিল
না? আমি এর মধ্যে একেবারেই অভিষেককে জড়াতে চাই না। আমি উত্তর কলকাতার একজন বাসিন্দা, উত্তর কলকাতা থেকে ওঠা একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি বা আমার সামনে
দলের জেনারেল সেক্রেটারি বলছে দুজন বিজেপি প্রার্থী দাঁড়াবে, দল কিছু বললো না, তার মানে দলের সমর্থন কোথাও ছিল।
দেখো দেখো আমি একটা পরিষ্কার কথা বলি, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির সুসম্পর্ক, সুদীপ বন্দ্যোপাধ্যায় অঙ্ক কষে নিয়েছেন যে ওনাকে মাইনরিটি ভোট জেতাবে, উনি মাইনরিটি বেল্টে গিয়ে বিজেপি বিরোধী সাজছেন।
হ্যাঁ,
কিন্তু মানুষ জানেন বা যেটা লোককে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হয়, ওনার সঙ্গে বিজেপির অত্যন্ত সুসম্পর্ক। যে কারণে তুমি একবার মনে করে দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একবার উনি নিজে মন্ত্রী হওয়ার জন্য দিল্লিতে লবি করে উনি শেষ পর্যন্ত মন্ত্রিসভায় ঢুকে যাচ্ছিলেন বলে তৃণমূল মন্ত্রিসভা বয়কট করেছিল সেবার। ফলে তারপর থেকে আজ পর্যন্ত
তখন দেশের প্রধানমন্ত্রীর নাম অটল বিহারী বাজপেয়ী, উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আদবানি।
তুমি আমাকে বলো, আজকে তুমি বলো, আমাদের কারুর নামে নোটিশ এলে এত খবর হয়, আমাদের কারুর গ্রেপ্তার হলে এত খবর হয়।
দীর্ঘদিন এই নিয়ে রাজনৈতিক চাপানুতর রয়েছে। হুম হুম
সুদীপ ব্যানার্জি যে রোজ ভ্যালি ক্যান্ডে, উনি তো রোজ ভ্যালির মালিক গৌতম কুণ্ডুর ছেলেদের ভর্তি করিয়ে দেওয়ার জন্য কাটমানি খাওয়ার অভিযোগ আছে ওর বিরুদ্ধে।
হুম
তো সেই সুদীপ ব্যানার্জিকে তো চার্জশিট দিয়েছে সিবিআই। এবং বিজেপি সেটিংয়ের সব থেকে বড় প্রমাণ যে ওনাকে নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা এবং অমিত শাহ বাঁচাবার চেষ্টা করেন এই কারণে, যখন সিবিআই চার্জশিট দিয়ে কোনো টাকা লেনদেনের অভিযোগ আনে, তখন সঙ্গে সঙ্গে ইডি কেস দিয়ে অ্যাক্টিভ হয় সেই টাকাটা অ্যাটাচ করাবার জন্য।
হুম হুম
কেন সুদীপ ব্যানার্জির ক্ষেত্রে সেটা হবে না? সুদীপ ব্যানার্জির চার্জশিট কই, ব্রেকিং নিউজ তো আজ পর্যন্ত হলো না। রোজ ভ্যালি কাণ্ডে চার্জশিট পেলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমি তো তোমাকে কপি দেখিয়ে দেবো। তাই যদি হয়, ওর সঙ্গে পুরোদস্তুর বিজেপির সমস্ত রকম সম্পর্ক আছে, আর আমরা বিজেপির বিরুদ্ধে লড়ে মরি, আমরা শুভেন্দুকে গালাগালি দিয়ে মরি, আর উনি নিজের বাঁচার অঙ্কে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ, বেশ, নিজে।
আচ্ছা দর্শক, যদি সত্যিই না দলের একটা অংশের তরফ থেকে ইন্ধন থাকে, কুণাল ঘোষ এই সময়ে এই কথা বলতে পারেন কি? যেটা সুমন দেও বলার চেষ্টা করলেন যে আপনি বলছেন যে এখানে বিজেপির সিম্বলে দুজন প্রার্থী হবেন যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রার্থী হন এবং বিজেপির অন্য একজন তো হবেনই। এই কথা আপনি বললেন আর দল সেটা মেনে নিল, কিছুই বলল না, এটা বিশ্বাস করা যায়? এর পেছনে ইন্ধন নেই? এর পেছনে অভিষেকের অঙ্গুলি হেলন নেই? তো দর্শক আপনারা ভাবুন, ভোট পর্ব চলছে, প্রচার পর্ব চলছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় ওনাদের দলের প্রার্থী, আর গতকালকে মানে এই সময় গতকালকে ইন্টারভিউয়ে এইসব কথা বলেছেন দলের প্রার্থীর বিষয়ে, বিজেপির সঙ্গে যোগ, বিজেপির এই কারণে সেটা সব বলার চেষ্টা করলেন এবং ওনার নামে সব সিরিয়াস অ্যালিগেশন সামনে এনেছেন, চার্জশিট হয়ে গেছে, সেগুলো খবর হয় না, কেন হয় না, কেন ইডি মানে তদন্তেতে নামছে না, ইডিকে কেন তদন্ত করতে দেওয়া হচ্ছে না, বিজেপির সঙ্গে একেবারে পুরোদস্তুর যোগাযোগ কানেকশন। আচ্ছা, এই কথাগুলো বলার সাহস কোথা থেকে পান কুণাল ঘোষ? উনি তো দলই আছেন, দল তো ওনাকে এখনো বহিষ্কার করেনি, বা এই যে গতকাল যে এইরকম মন্তব্য করলেন তারপরেও তো দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে বলেও কোনো খবর আসেনি। তাহলে বিষয়টা কি? তাহলে বিষয়টা কি? এত সাহস কোথা থেকে পাচ্ছেন কুণাল ঘোষ? তাহলে কুণাল ঘোষ বা কুণাল ঘোষদের, মানে যে অংশের সঙ্গে কুণাল ঘোষ থাকছেন, তাদের আসল উদ্দেশ্য কি দর্শক বলতে পারবেন? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. খুব রহস্যময় লাগছে না? কেমন একটা গোলমেলে লাগছে না? দলের অভ্যন্তরে কিছু একটা সমীকরণ চলছে সেটা মনে হচ্ছে না দর্শক? আরো ক্লিয়ার হয়ে যাবে। আমি আরেকটা পার্ট আপনাদেরকে শোনাবো, সেটা শুনলেই আশা করি আপনারা বুঝতে পারবেন যে মানে প্ল্যানিংটা কি চলছে, কাকে কোন পজিশনে বসানোর জন্য কাকে কোত্থেকে হারানোর চেষ্টা হচ্ছে, সেটা বুঝতে পারবেন আশা করি আমি। কারণ দর্শক, এই যে কথাগুলো এই সময় উনি বলছেন দলের প্রার্থীর বিষয়ে, একটা ইম্প্যাক্ট পড়বে না ভোটারদের মধ্যে যে উনি এই কাটমানি নিয়েছেন অমক তমক। যারা বিজেপিকে রোখার জন্য যারা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন এবং মাইনরিটি বেল্টে গিয়ে বললেন না, মাইনরিটি বেল্টে গিয়ে সাজছেন, হ্যাঁ, মানে পরেও বলেছেন একটি জায়গাতে যে মাইনরিটিকে বোকা বানাচ্ছেন। এই যে উনি চোখটা খুলে দেওয়ার চেষ্টা করছেন মাইনরিটিসদের, তো তারা তো তাহলে আর সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোটটা দেবেন না। তো যদি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোটটা না দেওয়া হয় তাহলে কার ক্ষতি? সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি, তার মানে দলের প্রার্থীর ক্ষতি, তো সব মানে দলের ক্ষতি। তাহলে সব জেনে শুনেও কেন এই কথাগুলো উনি বলছেন, প্রকাশ্যে কেন বলছেন, কোন সাহসে বলছেন? আমি শুধু এটা ভাবছি। দল থেকে হয়তো বলবেন কালকে তো দল থেকে ওই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে খবরটা হয়েছে। দেখুন, সরিয়ে দেওয়ার খবর তো আগেও হয়েছিল, তাতে কি লাভ হয়েছে? ওনাকে দল থেকে তো বহিষ্কার করা হয়নি। যদি দল মনে করে যে উনি দলকে অস্বস্তিতে ফেলার জন্য মন্তব্য করছেন, তাহলে কালকেও যা সব কথা বলেছেন সেখানেও যথেষ্টই কিন্তু অস্বস্তিকর সব কথা সামনে এসছে, কিন্তু দল কি তাকে বহিষ্কার করেছে এখনো পর্যন্ত? করে না, করেনি। তাহলে কেন? তাহলে কি ওনাকে ময়দানে নামানো হয়েছে কোনো একটা উদ্দেশ্য নিয়ে? দর্শক, গতকাল আমি তো কিছু ব্যাখ্যা দিয়েছি আপনাদেরকে, তো রাতের দিকে এই পুরো ইন্টারভিউটা শুনছিলাম। পুরো ইন্টারভিউটা শুনতে শুনতে আমার মাথাতে ওই পয়েন্টটা এসছে যেটা আমি বলতে যাচ্ছি। তার আগে আমি ওই আর একটা অংশ আপনাদেরকে শুনিয়ে দিই, আমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছি, পেছনে কি কারণ থাকতে পারে। কালকে আমি অনেকটা ভাবলাম রাতের দিকে যে এই কথাটা কুণাল ঘোষ কেন বললেন। তো সেখান থেকে আমি একটা ইকুয়েশন, একটা সমীকরণ খোঁজার চেষ্টা করেছি। কি সেটা আমি দর্শক আপনাদেরকে একটু ব্যাখ্যা দেব, তার আগে আপনাদেরকে একটু শুনিয়ে দিই। কালকে কুণাল ঘোষ কথা বলতে বলতে এমন একটা কথা বলেছেন, সেখান থেকে কোথাও একটা সমীকরণের ইঙ্গিত বা তাদের উদ্দেশ্যের ইঙ্গিত সামনে আসছে। শুনুন
আমি তো বলবো এই লোকসভা ভোটের পর এই লোকসভায় 30 থেকে 35টা সিট কিন্তু তৃণমূল কংগ্রেস পাবে বাংলায়, 30 থেকে 35 পাবে।
হ্যাঁ,
লোকসভার দলনেতা তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করা উচিত। লোকসভার দলনেতা ডায়মন্ড হারবার থেকে রেকর্ড ভোটে জিতবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে এমন একজন লোকসভার নেতা দরকার যার একটা অল ইন্ডিয়া পরিচিতি, যে প্রধানমন্ত্রীকে দেখলে কোমর বেঁকিয়ে ঝুঁকে পড়ে পা ধরতে যাবে না, সে একটা ডিগনিটির সঙ্গে নমস্কার করবে। এমন যে প্রধানমন্ত্রী জামা কাপড় নিয়ে কুচুর কুচুর করে বাহ কি সুন্দর বাহ কি সুন্দর করবে না, তা মাথা উঁচু করে পার্টিকে নেতৃত্ব দেবে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো লোকসভা নেতা হওয়ার জন্য আমাদের পার্টি থেকে একটা আওয়াজ উঠবে, আপনি মিলিয়ে নেবেন।
না সে তো বুঝলাম, সে আওয়াজ তো কুণাল ঘোষ তুলতেই শুরু করেছে।
দর্শক, পরিষ্কার হলো বিষয়টা? বুঝতে পারলেন বিষয়টা কি, কোন অ্যাঙ্গেলে বিষয়টা এগোচ্ছে? আর কুণাল ঘোষ দলের প্রতি ক্ষুব্ধ এইসব ভেবে যারা ভাবছেন, শুনলেন তো কুণাল ঘোষ এখনো আশাবাদী তাদের দল 30 না 35 কি বলে না 30 থেকে 35টা আসন পাবে, এতটাই আশাবাদী উনি। এদিকে দলের এত সাফল্যের কথা বলছেন আর ওদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলছেন।
সুদীপ বন্দ্যোপাধ্যায় ভোটে যাতে আঘাত পান সেই চেষ্টা করে যাচ্ছেন কুণাল ঘোষ। তো আবার যেটা এখন বললেন, আপনারা শুনলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার দলের নেতা, দলনেতা করা উচিত এবং সেই আওয়াজ উঠবে, এটা মিলিয়ে নেবেন, সেটাও নিশ্চিত করে জোর গলাতে বললেন এবং উনিও আওয়াজটা তুললেন, সেটা সুমন দেও খানিকটা নক করে দিলেন। তাহলে কি দাঁড়ালো? আচ্ছা দর্শক, আমরা যদি এটা নিয়ে এটা ভাবি সেটা কি ভুল হবে? যে মনে হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য কুণাল ঘোষকে নামিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ লোকসভা নির্বাচনের পরে যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতে গিয়ে আবারও এমপি হয়ে যান, তাহলে পার্লামেন্টে দলের যে নেতার যে হওয়ার বিষয়টা, সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় দাবিদার থাকবেন, তার ওয়েট আছে, দলের অন্তত নেত্রী সেটা করবেন, তাকে সরিয়ে অন্য কাউকে সেই দলে বসাতে, সেই পদে বসাতে পারবেন না। সুতরাং একটাই উপায়, তাকে হেরিয়ে বিদায় দাও, তাহলে ফাঁকা ময়দান হয়ে যাবে, অভিষেকের কথাই শেষ কথা হয়ে যাবে। অভিষেকের ওই পদে বসাতে আর জোরালো বাধা দেওয়ার মতো কেউ থাকবেন না, কেউ প্রভাব খাটাতে পারবেন না। সেই জন্য কি এটা হচ্ছে? মানে এটা কি আমরা ভাবলে কি এটা আমাদের ভুল ভাবা হবে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্যই কুণাল ঘোষকে ময়দানে নামানো হয়েছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্যই কার্যত তাপস রায়ের হয়ে প্রচারে নেমে পড়েছেন কুণাল ঘোষ, বা তাকে নামানো হয়েছে। গতকাল যেভাবে তাপস রায়ের মঞ্চে, মানে একটা মঞ্চে একসঙ্গে দেখা গেল, তাহলে কি সবটাই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অঙ্গুলি হেলনে, তার রাস্তা পথের কাঁটা হিসেবে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দেওয়ার জন্য? যে এনি how Sudip বন্দ্যোপাধ্যায়ের টিকিটটা তো বাতিল করা গেল না, প্রথমে সেই চেষ্টা হয়েছিল, সেটা বাতিল করা গেল না, তার অনেক ইকুয়েশন আছে, সেটা নিয়ে পরে বলা যাবে। তো তাকে তো সরানো গেল না, নেত্রী বা কেউ তাকে টিকিটটা দিতে বাধ্য হলেন। তো এখন একটাই উপায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। আবার জানি না এটাও নেত্রীও কোথাও ভেবেছেন কিনা, বা তারও এর মধ্যে তারও ইন্ধন রয়েছে কিনা, যে বাধ্য হয়েছি রে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে টিকিটটা দিতে, কিন্তু কিছু করার নেই, দিতে হলো, অনেক ঝামেলা আছে, না দিলে এই এই সমস্যায় পড়ে যাব, পারলে তোরা হারিয়ে দে। মানে তারও ইন্ধন সঙ্গে অভিষেকের ইচ্ছে সব মিলিয়ে কুণাল ঘোষকে নামিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট মরশুমে মেলাইন করা, তাপস রায়কে একটু পাম্প দেয়া, এইসব করে টেরে, এবং এটা হলো প্রকাশ্যে, এবং এবার গোপনে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কর্মীদেরকে কাজে লাগানো, ছাপ্পা রিগিং যেটা হয় অন্য সময় এবার না দেওয়া, মানুষকে ভোট দিতে সাহায্য করা, এটা কি টোটালটাই প্ল্যানিং হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য, যাতে করে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলনেতা হতে পারেন পার্লামেন্টে? দর্শক, এই ভাবনা মনে আসছে কারণ গতকাল যেহেতু কুণাল ঘোষ ওই কথাটা বলে ফেলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দলনেতা হওয়া উচিত, উনি কেন হবেন, উনি তো এই ব্যাপার, উনি তো সেরকম কিছু বলতে পারেন না, মাথা ঝুঁকিয়ে চলেন, এইসব বলার চেষ্টা করছেন। ফলে সেই জায়গা থেকে আমাদের মনে কিন্তু এই প্রশ্ন জাগছে। কেউ কেউ বলছেন যে অ্যাকচুয়ালি পিসি ভাইপোর মধ্যে একটা ব্যাপার আছে, পিসি মানে ভাইপো চাননি ওনাকে, কিন্তু পিসি দিয়েছেন, সুতরাং এবার ভাইপো চাইছেন পিসির ক্যান্ডিডেটকে হারিয়ে দিয়ে নিজের আধিপত্য বজায় করতে, এটা কেউ কেউ বলছেন। কিন্তু আমি আবার এটা যেমন একটা অংশ বলছে, আমি ওটাও ভাবছি যেটা আমি বললাম, সত্যি কি পিসি ভাইপোর মধ্যে এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কোনো লড়াই হচ্ছে, নাকি পিসিও চাইছেন বা ভাইপোর কথা মেনে নিচ্ছেন এখন, তখন পারেননি ফেলতে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের টিকিটের বিষয়টা, হয়তো কোনো ইকুয়েশন এমন কিছু আছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে টিকিট না দিলে আরো অনেক কিছু ফাঁস হয়ে যায় বা অনেক সমস্যায় পড়তে হবে, অনেক কিছু হয়তো আছে ব্যাপার স্যাপার, বা ম্যানেজ করার ক্ষেত্রে হয়তো কিছু সুযোগ সুবিধা হয় আছে। তো চলো দিয়ে ফেলেছি, কি আর করা যাবে, তবে তোরা পারলে হারিয়ে দে। ফলে মানে পিসিরও ডিরেক্ট ইন্ধন, নাকি পিসি চান সুদীপকে কিন্তু ভাইপো চাইছেন না, সেই জন্য ভাইপো নিজস্ব উদ্যোগে এটা করেছেন, এ নিয়ে বিতর্ক থাকতে পারে। কিন্তু এটুকু পরিষ্কার দর্শক যে একটা অংশ এবং সেই অংশের মধ্যে কুণাল ঘোষ সামনের সারিতে নেমে পড়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারাতে, এটা কিন্তু পরিষ্কার। মানে সুদীপ বন্দ্যোপাধ্যায় যদি হেরে যান তাহলে দলের যে নেতা হবেন, দলনেতা হবেন পার্লামেন্টে, সেটা হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেটা হয়তো কুণাল ঘোষরা কোথাও চাইছেন বা কুণাল ঘোষকে দিয়ে করানো হচ্ছে, তারা চাইছেন। দর্শক, এই প্রশ্ন কিন্তু আমার মনের মধ্যে জাগছে, এই যে এত কিছু হইচই পড়ে গেছে মানে ওই কেন্দ্রকে নিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা, তাপস রায়ের একই মঞ্চে যাওয়া, তাপস রায়ের প্রশংসা করা, ফলে এটা একটা কোনো প্ল্যানিং আছে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য। আর আমি এটাও ভাবছি, এই যে তাপস রায় যে চলে গেলেন দল ছেড়ে বিজেপিতে, একবার হয়তো তাকে বোঝানোর চেষ্টা হয়েছে, কুণাল ব্রাত্যরা তারা গিয়েছিলেন, দেখতে পেয়েছিলাম, কিন্তু এখন তো মনে হচ্ছে যে কুণালরা কেন গিয়েছিলেন, তারাও কি কিছু বলে এসেছিলেন কানে কানে, হ্যাঁ আপনি চলে যান, যদি আপনাকে বিজেপি প্রার্থী করার প্রস্তাব দেয় তাহলে আপনি চলে যান, আপনি লড়ুন, আপনাকে আমরাই সাপোর্ট করব, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারাবো। জানি না আবার এটাও বলে এসছেন কিনা যে তারপর অভিষেক বলে আপনি আবার চলে আসবেন।
এরকমও কথা হয়েছে কিনা, বা আপনি লড়ুন, যান, ছেড়ে দিয়ে যান, যদি আপনি পরে মনে করেন আপনি আবার চলে আসবেন, হারলেও চলে আসবেন, জিতলেও চলে আসবেন, সে ব্যবস্থা আমরা করে দেবো। কিন্তু এখন আপনি যদি প্রস্তাব দেওয়া হয় আপনি চলে যান, আপনি গেলে আমাদের সুবিধা হবে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারাতে। আমি জানি না সেদিন যে বৈঠকটা হয়েছিল দলবদলের আগে তাপস রায়ের সঙ্গে, এই কথাও কানে কানে তারা বলে দিয়ে এসছেন। কিন্তু আর দেখবেন দর্শক, এই তাপস রায়কে আটকাতে সেরকম বড় কিছু উদ্যোগ কিন্তু দেখা যায়নি দলের তরফে। বিরাট কিছু উদ্যোগ কি দেখেছিলেন? বিরাট উদ্যোগ দেখেছিলেন? বিরাট উদ্যোগ কিন্তু তাপস রায়কে আটকাতে দেখা যায়নি। যেখানে দলের রাশটা ধরে রয়েছেন অভিষেক ব্যানার্জি, যেখানে অন্য দল থেকে ভেঙে নিয়ে চলে আসছেন, সেখানে দলের একজন পুরনো নেতা চলে যাচ্ছেন, তাকে আটকানোর জন্য অভিষেক ব্যানার্জি মরিয়া চেষ্টা করবেন না, সেটাই বা কি করা হয়। ফলে দর্শক, এইসবগুলো থেকে না মনে প্রশ্ন জাগছে যে তাহলে কি ওই একটাই প্ল্যানিং চলছে অনেকদিন ধরে, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারাতে হবে, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারাতে হবে, দরকার হলে দলটাকে একটু এদিক ওদিক করে দাও, ভেঙে দাও, পরে ম্যানেজ করে নেবো, এখন ভেঙে দাও, দিয়ে সব আলগা করে দাও, সুদীপকে হারাও। তাহলে একটাই এখন এজেন্ডা, সুদীপকে হারাও, তার জন্যই এই সব চলছে, প্লট চলছে, সাজানো চলছে, নাটক চলছে। দর্শক, মনের মধ্যে প্রশ্ন কিন্তু বিরাট আকার ধারণ করেছে। এবার আপনাদের ধারণা আপনারা বলবেন। এবার কুণালের এত সব বিস্ফোরক বক্তব্যের ব্যাপার স্যাপার এসে আপনারা আরো নিশ্চয়ই আপনাদের অনেক ভাবনা এইসব নিয়ে এসছে, সেটা আপনারা বলবেন যা বলার। কিন্তু আমি এই পয়েন্টে এসছি, সুদীপকে হারানোর জন্য মরিয়া হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের একটা অংশ। সুদীপকে বিদায় করো, অভিষেককে ফ্রন্টে দাঁড় করিয়ে দাও পার্লামেন্টে, সুদীপের চ্যাপ্টার ক্লোজ করে দাও। এবার দেখা যাক কি হয়। এবার সুদীপকে জেতাবেন মানুষ না তাপস রায়কে জেতাবেন? সুদীপকে জেতানো মানে অভিষেকের ওই পদে বসাটা আটকে যাওয়া পার্লামেন্টে, যেটা তারা আশঙ্কা করছেন নিজেরা। আর সুদীপ হেরে যাওয়া মানে অভিষেক পার্লামেন্টেও সামনের সারিতে চলে আসা। দেখা যাক সেটা কি হয়, ওখানকার মানুষজন কি করেন সেটা দেখবে, দেখা যাবে। এবং বিজেপি এবং তৃণমূলের মধ্যে যেটা গোলমেলে ভাব হয়ে গেল, উনি ওনারাই গুলিয়ে দিচ্ছেন তৃণমূলের প্রার্থীকে নিয়ে বিজেপির সঙ্গে যোগাযোগ বলে, তার সেটাকে কিভাবে নেন ওই কেন্দ্রের মানুষ, কোন দিকে সাপোর্ট করেন সেটাও দেখতে হবে। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন। এবং সে সঙ্গে যদি আর একটা পয়েন্ট আপনারা বলেন যে না, এইসব করে টোরে এমন একটা ভাব দেখানো হচ্ছে যাতে করে সেই ব্যাকফায়ার হয়, যে এরকম বলা হচ্ছে সুদীপের সম্পর্কে, হ্যাঁ অমক তমক, চলো সুদীপকেই জেতাবো বলে সুদীপকে জিতিয়ে আনার আবার এটা একটা ব্যাক কৌশল কিনা, যেহেতু সুদীপ হেরে যেতেও পারেন এরকম একটা ভাবনা হয়তো আছে, চলো সুদীপকে জেতাতে হবে, চলো একটু ব্যাক ফায়ার করি, একটু ওই রকম বলি, তাহলে মানুষের এমনি তো রাগ রয়েছে ওনাদের উপরে, মানে কুণাল ঘোষের উপরে রাগ রয়েছে, তখন মানুষ ওনাদের উপরে রাগ করে ঘুরিয়ে চলো এরকম করে সুদীপকেই ভোট দেবো, হ্যাঁ সুতরাং সুদীপকে ভোট দিয়ে জেতাতে হবে। তো সুদীপকে ভোট দিয়ে জেতানোর এটা একটা ওরকম ব্যাক ক্যালকুলেশন কিনা সেটা বলতে পারেন দর্শক। অনেকগুলো পয়েন্টে আমি আপনাদেরকে চিবিয়ে চিবিয়ে মানে একটুখানি ভেঙে ভেঙে দিলাম, এবার আপনারা হজম করুন, বা আপনাদের যদি কিছু ধারণা হয় বলবেন, আমি সেটা শুনবো, দেখবো কমেন্টে, কমেন্ট করবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।